পিপীলিকা, বিভীষিকা, নিশীথিনী, নিপীড়িত, নির্মিলিত, পরিকীর্তিত, মিশিথিনী, পরিবীক্ষিত, চিকীর্ষিত, নিরীক্ষিত। তো এই সকল বানানকে সুপার টেকনিকে মনে রাখার একেবারে সহজ উপায় হচ্ছে এক দুই এক। অর্থাৎ এক মানে হচ্ছে হ্রস্বইকার, দুই অর্থ হচ্ছে দীর্ঘইকার এবং আবার এক অর্থ হচ্ছে হ্রস্বইকার। ঠিক এভাবে কিন্তু আমরা মনে রাখতে পারি কি সেটা এক দুই এক। এক হলো হ্রস্বইকার, দুই হচ্ছে দীর্ঘইকার এবং এক হচ্ছে হ্রস্বইকার। দেখেন পিপীলিকা হ্রস্বইকার দীর্ঘইকার হ্রস্বইকার, বিভীষিকা হ্রস্বইকার দীর্ঘইকার হ্রস্বইকার, নিশীথিনী হ্রস্বইকার দীর্ঘইকার হ্রস্বইকার, নিপীড়িত, নির্মীলিত, পরিকীর্তিত, মিশিথিনী, পরিবীক্ষিত, চিকীর্ষিত, নিরীক্ষিত। ঠিক এভাবে আমরা মনে রাখব এক দুই এবং এক।